নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। কাঁঠালের বীজ দিয়ে তো অনেক রেসিপি বানিয়েছেন, পাঁচফোড়ন দিয়ে নিরামিষভাবে কুমড়ো শাক ও কাঁঠাল বীজের এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের এই রেসিপিটা গরম ভাতে বা রুটি দিয়ে খেতে অসাধারণ লাগে। একবার বানালে আবার বানাতে ইচ্ছে করবে। বেশি কিছু উপকরণ ব্যবহার না করে সাধারণভাবে এই রান্নার স্বাদ এত টেস্টি, সবার খুব পছন্দ হবে। তার জন্য এখানে ছোট ছোট করে কুমড়ো শাক কেটে নিয়েছি, পাতাও নিয়েছি, সঙ্গে কাঁঠালের বীজ সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে কেটে ছাড়িয়ে নিয়েছি। এবার একটি কড়াই খুব ভালো করে গরম করিয়ে নিয়েছি। এর ভেতরে আমি দিয়ে দিলাম 2 চামচ মতো সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলে করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে সর্ষে তেলেও রান্নাটা করতে পারেন। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এর ভেতরে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা জল ঝরানো মুগের ডাল। এখানে 50 গ্রাম মতো আমি মুগের ডাল নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে বিভিন্ন ধরনের ডাল ব্যবহার করতে পারেন, অন্য যে কোনো ডাল দিয়ে বানালেও খেতে খুব ভালো লাগে। ডালটা তেলের মধ্যে দিয়ে আমি এটাকে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু আগে থেকে মুগ ডালটা শুকনো খোলায় ভেজে ধুয়েও নিতে পারেন। ডালটা তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি, তবে গ্যাসের ফ্লেমটা একদমই হাই করা যাবে না, তাহলে কিন্তু ডালটা খুব সহজে পুড়ে যাবে। হালকা আঁচে ধীরে ধীরে ডালটাকে ভাজতে হবে। ততক্ষণ পর্যন্ত ডালটা ভাজতে হবে যতক্ষণ না ডাল থেকে এক কাঁচা গন্ধটা গিয়ে একটা সুন্দর ভাজা গন্ধ আসে। এখানে ডালটা ভাজা হয়ে গেছে আমার। এর ভেতরে এবার দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা কাঁঠালের বীজ। বীজটা আমি একদম সরু সরু করে কেটে নিয়েছি যাতে খুব সহজেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার একসঙ্গে দিয়ে দিলাম কুমড়োর ডাঁটা। এবার দিয়ে দিলাম ছোট একটা আলু। আপনারা আলুটা ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন। এবার সমস্ত কিছু একসঙ্গে আবারও বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। একসঙ্গে কিন্তু সমস্ত উপকরণ দিয়ে এইভাবে ভেজে নিতে হবে, তাহলে সব কিছু একসঙ্গেই ভাজা হয়ে যাবে। এটা খুব ভালো করে মিশিয়ে আমি প্রায় 2 মিনিট মতো এটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো। লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে এটাকে আবারও 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নেব। খুব সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। এখানে আমার ভাজা প্রায় হয়ে এসছে। একটুক্ষণ ভাজার পরেই আমি যে কুমড়োর শাকটা কেটে রেখেছিলাম, এবার এর মধ্যে আমি কুমড়োর শাকগুলো দিয়ে দেবো। চাইলে একসঙ্গে দিতে পারেন, তবে প্রথম থেকেই কুমড়োর শাকটা দিলে বেশ কিছুটা জল বেরিয়ে যায়। এবার দিয়ে দিলাম কেটে রাখা কুমড়োর শাক। শাকটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে এখানে খুব বেশি পরিমাণে শাক দিলে আবার ভালো লাগবে না, পরিমাণ মতো শাক ব্যবহার করতে পারেন, আবার চাইলে শাকটাও নাও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এখানে একটু বেশি পরিমাণে জল দিচ্ছি, প্রায় 2 বাটির মতো জল দিয়ে দিলাম, কারণ কাঁঠালের বীজটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তার সঙ্গে কুমড়োর ডাঁটাটাও রয়েছে।
পরিমাণ মতো এখানে জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব আর এটা ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। প্রথমে এই প্রসেসে করে নিলে কিন্তু এটা খেতে খুবই ভালো হয়। কিভাবে বানাচ্ছি একটু ভিন্ন ধরনের, পুরো ভিডিওটা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। তবে এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি 5 মিনিট মতো এটাকে ঢেকে দিয়েছি। 5 মিনিট হয়ে গেছে। দেখুন আগে থেকে কিন্তু সমস্ত শাকগুলো অনেকটা কমে গিয়েছে আর ডালটা একটু ছেড়ে ছেড়ে গেছে। ভালো করে একটু নেড়ে নিলাম আর একটু দেখে নেব সমস্ত কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে কি না। আমার এখানে কাঁঠালের বীজগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে কড়াইটা ভালো করে ধুয়ে আবারও পরিষ্কার করে নেব। এবার আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব 5 ফোড়ন। এখানে আমি হাফ চামচ 5 ফোড়ন এর মধ্যে দিয়ে দিলাম। আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি, চাইলে এখানে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আদাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা ছোটো সাইজের টমেটো কুচি ও অল্প একটু কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু সমস্ত কিছুর সঙ্গে একটু ভেজে নিচ্ছি। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব এবং ভাজতে থাকব। এখানে টমেটোটা অল্প অল্প একটু গলতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব মৌরি, জিরে এবং ধনের বাটা। এটা কিন্তু অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন, তবেই গন্ধটা খুব সুন্দর হয় আর স্বাদটাও খুব সুন্দর আসে। দেওয়ার পর এটাকে তেলে একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে যদি জিরেটা ব্যবহার করতে না চান তাহলে নাও করতে পারেন। এবার দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। যদি ঝালটা স্কিপ করতে চান করতে পারেন, অনেকে ঝাল খেতে পছন্দ করে না। তা আমি সামান্য একটু হলুদ গুঁড়ো এর সঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত কিছু আরও বেশ কিছুক্ষণ একটু ভেজে নিলাম। মশলাটা একদমই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে যে সবজিগুলো সব সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই প্রসেসে যে কোনো ডাল বা অন্য যে কোনো এরকম মিক্স সবজি আপনারা বানিয়ে দেখবেন, খেতে অনেকটাই টেস্টি হয়। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে 1 মিনিট মতো ভালো করে ফুটিয়ে কিছু সবজি আমি একটু ভেঙে ভেঙে দেব, তাহলে একটু মাখো মাখো বিষয়টা তৈরি হয়। এইভাবে আমি ভেঙে দিচ্ছি। আমার কিন্তু কাঁঠাল দানা এবং কুমড়ো শাকের রেসিপিটা একদম প্রস্তুত হয়ে গেছে। সবশেষে স্বাদের ব্যালেন্সের জন্য আমি একটু দিয়ে দিলাম চিনি। তবে চিনিটা বাধ্যতামূলক নয়, আমি একটু মিষ্টি পছন্দ করি তাই দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলে প্রস্তুত আজকের আমাদের ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের রেসিপি। অবশ্যই আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন আর কেমন হলো কমেন্ট করে জানাবেন।